নমস্কার, Breaking বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। হেরে গেলে মানুষ একটু ভুলভাল বকে, একটু ভুলভাল কারণ বিশ্লেষণ করে, বিশেষ করে নির্বাচনে যদি পরাজয় হয়। অনেককেই দেখেছি এই ধরনের আচরণ করতে। তো আবার অনেকে যে সঠিক কথাই বলেন, হারের কারণ তারা ব্যাখ্যা করেন এবং হারকে মেনে নেন। তো আমাদের বিরোধী দলনেতা যেটা হয়েছে, তিনি এই লোকসভা ভোটে হারটাকে কিছুতেই মেনে নিতে পারছেন না এবং হারের জন্য অদ্ভুত অদ্ভুত সব যুক্তি তত্ত্ব তিনি খাড়া করছেন। তার লেটেস্ট নিদর্শন তিনি বৃহস্পতিবার দিন রেখেছেন, সেটা হলো রেড রোডে পশ্চিমবঙ্গ দিবস পালন করেছিল বিজেপি। সেই অনুষ্ঠানে গিয়ে শুভেন্দু অধিকারী নতুন তথ্য এনেছেন যে 12টি আসনে তাদের হার হয়েছে সিপিএমের জন্য, মানে সিপিএম সাহায্য করাতে তৃণমূল সেই 12 আসনে জিতেছে, যেটি সিপিএম সাহায্য না করলে বিজেপি জিততে পারত। যে তৃণমূল বিরোধী ভোট সিপিএম কেটে নেওয়াতেই হচ্ছে সেখানে বিজেপি হেরেছে, এরকম একটা তথ্য তিনি দিয়েছেন। তো এই নিয়ে যথারীতি হচ্ছে রাজনীতির মহলে যে যুক্তি পাল্টা যুক্তি এইসব শুরু হয়েছে। তো শুভেন্দুর বক্তব্য অনুযায়ী যে যাদবপুর কেন্দ্র, হাওড়া কেন্দ্র, শ্রীরামপুর, দমদম এইসব জায়গায় সিপিএম, তিনি কয়েকটি নামও উল্লেখ করেছেন, যাদবপুর, দমদম, হাওড়া এইসব ক্ষেত্রে যে সেখানে সিপিএম ভোট কেটে দিয়েছে, ভোট কেটে দেওয়ার জন্য বিজেপি সেখানে হেরেছে। এবং তার অভিযোগ যে সিপিএম সনাতন হিন্দু এবং সনাতনীদের ভোট কেটেছে, বেকারদের ভোট কেটেছে, ভোট কেটে তৃণমূলকে সাহায্য করেছে জেতার জন্য, এই ধরনের একটা তথ্য দিয়েছেন। এবং তাতে নাকি বিজেপির 12টি আসনে ক্ষতি হয়েছে, বিজেপির 12টি আসন সেখানে তৃণমূল জিতে গিয়েছে। তো সিপিএমও পাল্টা সুজন চক্রবর্তী বা sitarum yechury তার জবাব দিয়েছেন। sitarum yechury বলেছেন যে সিপিএম বিজেপি বিরোধী ভোটও পেয়েছে, কারণ সিপিএম ডাক দিয়েছিল বিজেপি এবং তৃণমূল বিরোধী ভোটের, সেই ডাক দিয়েই তারা লড়াইয়ে নেমেছিল এবং যে ভোটটা পেয়েছে তারা দুতরফেরই ভোট তারা পেয়েছে, তাদের বিরোধী ভোট পেয়েছে, এই ধরনের একটা বক্তব্য রেখেছে। মোহাম্মদ selim বলেছেন যে বিজেপি ভোট কেটেছে বলে মুর্শিদাবাদে তাদের হার হয়েছে এবং বহরমপুরে কংগ্রেস প্রার্থী অধীর চৌধুরীর হার হয়েছে। এবং তিনি তার বক্তব্য যে গণতন্ত্রে যে কোনো দলেরই হচ্ছে ভোট লড়ার অধিকার রয়েছে, তো শুভেন্দু কি চান যে অন্য কোনো দল লড়বে না? তো এই ধরনের মতামত দিয়েছেন। যে তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ বলেছেন যে আসলে যে সিপিএম বিজেপি আতাত করে হচ্ছে তৃণমূলের কে হারানোর জন্য চক্রান্ত করে থাকে, এবারও সেই চক্রান্তই হয়েছে। তো এরকমভাবে তৃণমূলও তার হচ্ছে ব্যাখ্যা দিয়েছেন। এবং রাজনৈতিক পর্যবেক্ষকদের মত যে 13-14টি আসনে এবার ঘটনা ঘটেছে যেখানে বাম কংগ্রেস ভোট পেয়েছে তার থেকে কম কম ভোটে তৃণমূল জয়ী হয়েছে। এই ব্যাখ্যাটাই এখন যে বিজেপি শিবির থেকে দেওয়ার চেষ্টা হচ্ছে যে বাম কংগ্রেস গোটা 14 আসনে ভোট পাওয়াতে সেখানে বিজেপি হেরে গিয়েছে। পাশাপাশি রাজনৈতিক পর্যবেক্ষকরা এও বলছেন যে বিষ্ণুপুর বা রায়গঞ্জ যেখানে যে কংগ্রেস যে কি বলে তৃণমূল হেরেছে তাদের একটা অংশের ভোট কেটে নেওয়াতে, এবং সেখানে যে তৃণমূল হেরেছে বাম কংগ্রেস ভোট কেটে নেওয়াতে, এরকম 5টি আসন হয়েছে যেখানে বাম কংগ্রেস ভোট কেটে নেওয়াতে কোনো একটি যে সম্প্রদায়ের মানুষের, তাতে তৃণমূল 5টি আসনে হেরে গিয়েছে। এই ধরনের চর্চা শুরু হয়েছে। তো শুভেন্দুর নতুন তত্ত্ব হচ্ছে এই 12 আসনে সিপিএম ভোট কেটে নেওয়াতে তৃণমূলের সুবিধা হয়েছে এবং তৃণমূলকে জেতানোর জন্যই নাকি সিপিএম আসরে নেমেছিল এবং তারা যে হিন্দু সনাতনীদের ভোট কেটেছে, বেকারদের ভোট কেটেছে, কেটে বিজেপির ক্ষতি করেছে। তো একটু শুভেন্দু অধিকারীকে জানিয়ে দেওয়া প্রয়োজন যে 2019 সালে, তখন অবশ্য শুভেন্দু বিজেপিতে ছিলেন না, কারণ শুভেন্দু তৎকাল বিজেপি, কেউ কেউ বলে নব্য বিজেপি, তো তখন শুভেন্দু যে তৃণমূলে ছিলেন। 19 সালে যে বিজেপি এ রাজ্যে 18টি আসন পেয়েছিল গত লোকসভা ভোটে, সেই 18টি আসনের মধ্যে আমি বেশ কয়েকটি আসনের নাম করতে চাই, যেমন কুচবিহার, উত্তরবঙ্গের কুচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, বালুরঘাট, দক্ষিণবঙ্গে পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, ঝাড়গ্রাম, মেদিনীপুর। এই আসনগুলি কিন্তু 1977 সাল থেকে 2009 সাল পর্যন্ত প্রায় 10টি নির্বাচনে বামেরা কিন্তু জিতেছিল। এবং 2009 সালে যখন বামেরা হেরে যায় লোকসভা ভোটে, মানে এখানে যখন কম আসন পায় তৃণমূলের থেকে, 15টি আসন পেয়েছিল, তার মধ্যে এই আসনগুলো ছিল এবং তার সঙ্গে কিছু বর্ধমানের আসন ছিল, অন্যান্য জেলায় দু একটি করে আসন ছিল, মিলিয়ে 15টি আসন পেয়েছিল। কিন্তু উত্তরবঙ্গ এবং জঙ্গলমহলের যে আসনগুলো, এই আসনগুলো কিন্তু 1977 সাল থেকে পরপর পরপর 10টি লোকসভা নির্বাচনে কিন্তু বামেরা জয়লাভ করেছিল। সেই আসনগুলো কিন্তু 2016 সাল পর্যন্ত বিজেপির ভোট শতাংশ ছিল খুবই কম এবং 2019 সালে সেই আসনগুলো কিন্তু বিজেপি জয়লাভ করেছিল। তো আমার বক্তব্য, শুভেন্দুবাবু কি বলবেন যে 2019 সালে যখন এই আসনগুলো বিজেপি জয়লাভ করেছিল, কুচবিহার, বালুরঘাট, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, জঙ্গলমহলে পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, ঝাড়গ্রাম, মেদিনীপুর, এই ভোটগুলো কি মঙ্গল গ্রহ থেকে এসেছিল? শুভেন্দুকে একটু ব্যাখ্যা দেবেন? কারণ 19 সালে কিন্তু একটা অদ্ভুত ঘটনা ঘটেছিল যে 2016 সালে 10% ভোট থেকে 19 সালে বিজেপির ভোট লাফিয়ে 40% পৌঁছে দিয়েছিল এবং বামেদের ভোটটা কমে 10%-এর নিচে নেমে গিয়েছিল। তো বামেদের ভোট রামেদের ঘরে গিয়েছিল বলে সেদিনকে বিজেপির এই সাফল্য এসেছিল, শুভেন্দুবাবু নিশ্চিতভাবেই জানেন। তো শুভেন্দুবাবু কি করে দাবি করেন যে বামেরা ভোট কেটে নিয়েছে? কারণ আজকে বিজেপির যে রমরমা, সমস্ত রাজনৈতিক পর্যবেক্ষক, রাজনৈতিক বিশ্লেষক পশ্চিমবঙ্গে যারা আছেন তারা সকলেই বলবেন যে আজকের পশ্চিমবাংলার বিজেপির যে ভোট ব্যাংক, বিজেপির যে রমরমা, তা কিন্তু বামেদের ভোটেই হয়েছে, সেটা 19 সাল থেকেই হয়েছে এবং সেই ভোট অনেকটাই বিজেপি ধরে রাখতে সমর্থ ছিল 21 সালে, যদিও লোকসভা 19 সালের লোকসভা ভোটের থেকে 2% কমে গিয়েছিল ভোট এবং তৃণমূলের ভোটটা প্রায় 4% বেড়ে গিয়েছিল, যার ফলে যে তৃণমূল 213টা আসন জয়লাভ করে, বিজেপি 77টি বিধানসভা আসন জয়লাভ করে। কিন্তু সেই 77টি বিধানসভা আসন এবং যে 38% ভোট 21 সালে পেয়েছিল সেই ভোটেরও কিন্তু সিংহভাগ বামেদের ভোটই বিজেপির বাক্সে জড়ো হয়েছিল। তো বামেরা এবারের ভোটে সর্বতোভাবে চেষ্টা করেছিল তাদের ভোট কিছুটা ফিরিয়ে আনার জন্য, যদিও তারা সেটা পারেনি। কিছু আসনে প্রার্থী ভেদে উল্লেখযোগ্য প্রার্থী, উল্লেখযোগ্য মুখ থাকাতে কিছু কিছু জায়গায় তারা লড়াই দিয়েছে এবং সেক্ষেত্রে তারা উল্লেখযোগ্যভাবে ভোট পেয়েছে, যেমন মোহাম্মদ selim বা সুজন চক্রবর্তী কিংবা সৃজন ভট্টাচার্য, দীপ্সিতা ধর, সব্যসাচী চট্টোপাধ্যায় হাওড়ায়, কি বলে শ্রীরামপুরে দীপ্সিতা ধর, এরা একটু উল্লেখযোগ্য লড়াই দেওয়াতে তারা ভোট পেয়েছে। সিপিএমের লক্ষ্য ছিল এবার যে বিজেপি শিবিরে চলে যাওয়া যে ভোট তাদের, সেই ভোট কিছুটা ফিরিয়ে আনার, এবং বিজেপি চেষ্টা করেছে যে তাদের যে ভোট বামদের থেকে এসছে 2019 সালে, এটা একটা সাংঘাতিক আকার নিয়েছিল, সেই ভোটটাকে ধরে রাখা এবং যেটা 2019 এবং 21 সালে পেয়েছিল। তো সেই লড়াইটাই হয়েছে। সেই লড়াইয়ে শেষ পর্যন্ত গিয়ে সিপিএম <clears throat> বিরাট কিছু ভোট তারা বাড়াতে পারেনি, কিন্তু কয়েকটি আসনে তারা উল্লেখযোগ্য ভোট পাওয়াতে হচ্ছে বিজেপির পরাজয় নিশ্চিতভাবে হয়েছে। এবং সিপিএমের তরফে হচ্ছে একইভাবে বলা হচ্ছে যে বিজেপি নেতারা যে কথা বলছেন সে কথা আখেরেই ঠিক নয়, কারণ সিপিএমের বক্তব্য যে তারা যদি আরও 7-8% বা 10% ভোট বাড়াতে পারতেন বা বিজেপি শিবির থেকে ভোট তাদের দিকে ফেরাতে পারতেন, তাহলে বিজেপির যারা নাক নাড়ছেন 12টা আসন নিয়ে, তাদের সেই আসন একটা বা দুটোতে থামতো, সেটা দার্জিলিং আর রানাঘাট বাদে হচ্ছে বিজেপির আর ঘরে আসন থাকতো না বা বিজেপির আসন জুটতো না। এই ব্যাখ্যাও সিপিএম দিচ্ছে, কারণ তাদের বক্তব্য যে তারা চেষ্টা করেছিল যে তাদের ভোটটা অনেকটা ফিরিয়ে আনার এবং একটা উল্লেখযোগ্য জায়গায় আনার, যেটা পঞ্চায়েতে তারা সমর্থ হয়েছিল, কিন্তু লোকসভা সেটা পারেনি। কিন্তু যেটুকু যে ক্যান্ডিডেটরা পেয়েছে সেটাই হচ্ছে তাদের হচ্ছে পুঁজি এবং সেটা প্রার্থীভেদে সেটা হয়েছে। এবং শুভেন্দুকে আমি একটা কথা মনে করাতে চাই যে আপনি যে জেলার বাসিন্দা বা যে জেলা থেকে আপনার রাজনীতি জীবন শুরু, সেই পূর্ব মেদিনীপুর, 2008 সালে পূর্ব মেদিনীপুরে সিপিএম ফল খারাপ করে। পূর্ব মেদিনীপুর 2008 সালে যে পঞ্চায়েত নির্বাচন হয়েছিল তাতে পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ তৃণমূল দখল করেছিল, আপনি তখন তৃণমূলে। 2009 সালে লোকসভা ভোটে দুটি আসনই তৃণমূল পায় পূর্ব মেদিনীপুরে, এবং 11 সালে 16টি বিধানসভায় পূর্ব মেদিনীপুরে তৃণমূল যেত, তখনও আপনি তৃণমূলে। 11 সালে বামফ্রন্ট যখন ক্ষমতা থেকে চলে যায় তখন বামফ্রন্ট 41% মতো ভোট পেয়েছিল, তৃণমূল এবং কংগ্রেস জোট ভোট পেয়েছিল 49% কিছু বেশি। তো সেখানে 41% ভোট পেয়ে বামফ্রন্ট ক্ষমতা থেকে চলে যায়, কিন্তু পূর্ব মেদিনীপুরে সিগনিফিকেন্টলি বামফ্রন্ট সবচেয়ে বেশি পার্সেন্টেজ ভোট পেয়েছিল সারা রাজ্যের মধ্যে, পূর্ব মেদিনীপুরে প্রায় 42% কাছাকাছি ভোট পেয়েছিল। তো সেই পূর্ব মেদিনীপুরের ভোটটা বামফ্রন্টের বা সিপিএমের 10% নিচে এসে দাঁড়িয়েছে। এবারেরও যে ভোট হয়েছে বা 2021 সালের যে ভোট হয়েছে, 2021 সালে বা এবারে শুভেন্দু অধিকারীর দল বিজেপি যে দুটি লোকসভা আসন জিতেছে তাতে যে 44-45% তারা ভোট পেয়েছে, সেই ভোটটা কিন্তু মঙ্গল গ্রহ থেকে আসেনি, সেই ভোটটা বামেদের কাছ থেকেই গিয়েছিল বলে আপনারা সেই জয়লাভ করেছিলেন। কারণ তৃণমূল কিন্তু হেরে গেল, তৃণমূল তার ভোট শতাংশটা, ভদ্রস্থ ভোট শতাংশ তারা কিন্তু সেটা ধরে রেখেছে, যেটা তারা 2008 সাল থেকে পেয়ে আসছে। 2008 সালে, 2009 সালে, 2011 সালে, 14 সালে, 16 সালে, 19 সালে এবং 21-এ তারা পেয়েছিল। সেই শতাংশের কাছাকাছি তারা আছে। তাদের ভোট বিরাট কিছু বাড়েনি কমেনি, আসন যদিও তারা হেরে গেছে, কিন্তু বিজেপির যে পূর্ব মেদিনীপুরের যে ভোট, সে ভোট কিন্তু বামেদের ঘর থেকে গিয়েছিল, সে ভোট কিন্তু মঙ্গল গ্রহ থেকে আসেনি। তাই শুভেন্দুর একথা বলা অবান্তর যে বামেরা ভোট কেটে নিয়েছে বলে তারা আসন হারিয়েছে। আসলে বামেদের ভোটটা আপনাদের ঘরে এসছে বলেই আপনারা আসনটা পেয়েছেন। বামেদের ভোট যদি আরও 7-8% আপনাদের ঘর থেকে বেরিয়ে যেত, তাহলে হয়তো শুধু দার্জিলিং আসন নিয়ে হচ্ছে আপনাদের যে সন্তুষ্ট থাকতে হতো, আর নতুন করে নাক নাড়তে হতো না। তাই শুভেন্দুবাবুর এই আবিষ্কারের এই তথ্য আবিষ্কার, হেরে যাওয়ার পেছনে এই তথ্য আবিষ্কার করার পরে যেটুকু শোনা যাচ্ছে যে রাজ্য বিজেপি নেতারাও হাসাহাসি শুরু করেছেন। তারা এখন বলছেন যে আসলে শুভেন্দুর উপর পুরো দায়িত্ব দিয়েছিল কেন্দ্রীয় নেতৃত্ব, এবারের ভোটে প্রার্থী নির্বাচন থেকে শুরু করে সমগ্র ভোট পরিচালনা, ভোটের প্রচার, সমস্ত কিছু দেওয়া হয়েছিল। শুভেন্দু দিল্লির নেতাদের এটা বোঝাতে চেয়েছিলেন যে তার হাতে থাকলেই হচ্ছে দল ভালো রেজাল্ট করবে। সেরকমভাবে দিল্লিতে রিপোর্টও দেওয়া হচ্ছিল যে অন্তত তৃণমূলের থেকে একটি আসন হলেও বেশি তারা পাবেন। ভোটের যখন সপ্তম দফার ভোট শেষ হয় তখনও শুভেন্দু দাবি করেছিলেন, যখন এক্সিট পোল বের হয় তখনও তিনি বলেছিলেন যে আমি সংখ্যাতত্ত্বে যাচ্ছি না, কিন্তু তৃণমূলের থেকে একটি আসন হলেও বেশি পাবো। সেই শুভেন্দুর সেই দাবি কার্যত নস্যাৎ হয়ে গিয়েছে এবং বিজেপি পর্যুদস্ত হয়েছে। আসন সংখ্যা যে 6টি কমে গিয়েছে, 19 সালের লোকসভার ভোট থেকে তাদের প্রায় 2% ভোট কমে গিয়েছে। তো এইসব হওয়ার পরে এখন তো কিছু না কিছু তাকে তথ্য খাড়া করতে হবে এবং হারের কিছু যুক্তি, কিছু কারণ দেখাতে হবে। সেই কারণেই হয়তো বৃহস্পতিবার তিনি নতুন একটি তথ্য আবিষ্কার করেছেন যে সিপিএম ভোট কেটে নেওয়াতেই হচ্ছে তাদের খারাপ হয়েছে। আবার সেই মোহাম্মদ সেলিমের কথায় আসি, গণতন্ত্রে সবার ভোট লড়ার অধিকার আছে, শুভেন্দুকে চান যে আর কেউ লড়বেন না। তো এবার থেকে নিশ্চয়ই শুভেন্দু অধিকারী বলতে হবে যে সিপিএম আপনারা আর সামনের দিনে ভোটে লড়বেন না, যাতে আপনারা যে ভোটটা পান সেটাও যাতে আমরা পাই, যাতে আগামী দিন আমরা তৃণমূলকে হারাতে পারি। জানি না শুভেন্দু অধিকারী এই কথা বলবেন কিনা। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।